বঙ্গ বিজেপির নবনির্বাচিত সভাপতি শমীক ভট্টাচার্যকে হাফম্যাড ও মূর্খ বলে তকমা দিলেন খোদ বিজেপি সাংসদ অনন্ত মহারাজ। একই সঙ্গে বিজেপি শিবিরের অস্বস্তি বাড়িয়ে পদ্মের রাজ্যসভায় সাংসদ অনন্ত মহারাজ ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলা পরিবর্তনের সম্ভাবনার কথা বলে বললেন, আমার মনে হয় না কোনো পরিবর্তন হবে। ভাবুন কি অবস্থা, বিজেপির সাংসদ হয়ে কিনা বলছেন ছাব্বিশের বিধানসভা ভোটে কোনো পরিবর্তনই হবে না। শুনুন সেই বিস্ফোরক মন্তব্য।
সঙ্গে কথা বলে দেখেছি, ওটা তো একদম হাফ ম্যাট মানুষ। আমাকে বলেছে, আমাকে আপনার মিডিয়ার মাধ্যমে বলেছে যে প্রধানমন্ত্রী সুস্থ, যারা রাজ্য ভাগ করা বলছে তারা মানে তাদের কথা বলতে পারছি না। মানে প্রধানমন্ত্রী সুস্থ, প্রধানমন্ত্রী বলছে রাজ্য ভাগ হবে।
মানে বিজেপির samik bhattacharya বলছে যে যারা রাজ্য ভাগের জন্য, উত্তরবঙ্গ আলাদা রাজ্যের জন্য যে এই যে আন্দোলন দীর্ঘদিনের, সেই আন্দোলনের জন্য যারা মুখ খুলছে তারা পাগল।
হ্যাঁ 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 পাগল। হ্যাঁ, আর প্রধানমন্ত্রী সুস্থ মানুষ, তাই মূর্খ জানে নাকি প্রধানমন্ত্রী অফিস থেকে রাজ্য ভাগ করার জন্য অর্ডার দিয়েছে। ওই কথা বলেছে, এই বুর্বক তুমি জানো, তুমি তো প্রধানমন্ত্রীকে পাগল বলছো, তো সেই বুর্বক লোকটাকে রাজ্যসভার সভাপতি বানিয়েছে, কি হতে পারে?
এতে কি পশ্চিমবঙ্গে কি আগামী দিনে পরিস্থিতি বিজেপির খারাপ হবে?
সমস্ত লোক জানে তো। কি বলবো আর, রেজাল্ট দেখবেন। আমি
মা ভবানী কমিটির পরিচালনায় শিবচণ্ডী পুজো উপলক্ষে শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জে আসেন নগেন্দ্র রায় ওরফে অনন্ত মহারাজ। বরুণার গোয়ালগাঁও কাটাবাড়ি ফুটবল ময়দানে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অনন্ত মহারাজ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বঙ্গ বিজেপির নবনিযুক্ত সভাপতি samik bhattacharya প্রসঙ্গে প্রতিক্রিয়া জানাতে গিয়ে অনন্ত মহারাজ বলেন, আমি ওর সঙ্গে কথা বলে দেখেছি, ওটা একটা হাফম্যাড মানুষ, মূর্খ। মূলত কোচবিহার সহ উত্তরবঙ্গ কেন্দ্রিক আলাদা রাজ্যের দাবির বিপক্ষে থাকার কারণে samik bhattacharya প্রতি রুষ্ট তিনি। এদিন সাংবাদিকদের কাছে সেটা ভালো মতোই স্পষ্ট করেই দিয়েছেন অনন্ত মহারাজ। কি বলেছেন শুনবো।
যে ওর সঙ্গে কথা বলে দেখেছি, ওটা তো একদম হাফ ম্যাট মানুষ। আমাকে বলেছে, আমাকে আপনার মিডিয়ার মাধ্যমে বলেছে যে প্রধানমন্ত্রী সুস্থ, যারা রাজ্য ভাগ করা বলছে তারা মানে তাদের কথা বলতে পারছি না। মানে প্রধানমন্ত্রী সুস্থ, প্রধানমন্ত্রী বলছে রাজ্য ভাগ হবে।
মানে বিজেপির samik bhattacharya বলছে যে যারা রাজ্য ভাগের জন্য, উত্তরবঙ্গ আলাদা রাজ্যের জন্য যে এই যে আন্দোলন দীর্ঘদিনের, সেই আন্দোলনের জন্য যারা মুখ খুলছে তারা পাগল।
হ্যাঁ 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 পাগল। হ্যাঁ, আর প্রধানমন্ত্রী সুস্থ মানুষ, তাই মূর্খ জানে নাকি প্রধানমন্ত্রী অফিস থেকে রাজ্য ভাগ করার জন্য অর্ডার দিয়েছে। ওই কথা বলেছে, এই বুর্বক তুমি জানো, তুমি তো প্রধানমন্ত্রীকে পাগল বলছো, তো সেই বুর্বক লোকটাকে রাজ্যসভার সভাপতি বানিয়েছে, কি হতে পারে?
এতে কি পশ্চিমবঙ্গে কি আগামী দিনে পরিস্থিতি বিজেপির খারাপ হবে?
সমস্ত লোক জানে তো। কি বলবো আর, রেজাল্ট দেখবেন।
সেই সঙ্গে তিনি ছাব্বিশের বিধানসভা ভোটে সরকার পরিবর্তন হবে কিনা প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে সরাসরি বলেন, আমার তো মনে হয় না পরিবর্তন হবে। উত্তরবঙ্গে এইমস হওয়া প্রসঙ্গে বলেন, রাজ্য সরকার হোক বা কেন্দ্রীয় সরকার, কাউকে জানিয়ে উত্তরবঙ্গে এইমস করা সম্ভব হচ্ছে না। অনন্ত মহারাজ কি বলেছেন শুনব।
না, আমার তো মনে হয় না কোনো পরিবর্তন।
আচ্ছা মহারাজ, এই যে একটা কথা বললেন যে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, গৃহমন্ত্রী আপনার কথা শোনে না, কিন্তু আপনার কথা শুনতে আজকে মানুষ এই প্রখর রৌদ্রের মধ্যে ঠায় দাঁড়িয়ে আছে। তাহলে মহারাজ, মানে ওনারা কেন শুনছেন? কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী এনারা কেন শুনছেন না, যেখানে মানুষ আপনার সঙ্গে আছে?
হ্যাঁ, সেই কথাই বললাম, কারণ হরিণের যেমন মাংস শত্রু, মাংসের জন্য হরিণ মারা যায়, কাউকে ক্ষতি করে, তেমন আমাদের এই ভূখণ্ডের অপরাধ আমাদের কথা শুনে শুনে না কেন? আমরা মাটিটার মালিক, সেই জন্য আমাদের বিনাশ করার জন্য প্ল্যানিং করছে। আমার কাউ কি কথা শোনে না, হসপিটালে গিয়ে ফুটপাতে পড়ে মরছে বিনা চিকিৎসা। হ্যাঁ, আর এখানে কান্না করে দরিদ্রতা হাহাকার করলে কেউ দেখে না, কারো কথা কাউ শোনে না।
মহারাজ, উত্তরবঙ্গে এইমস এটা একটা সাংঘাতিক চর্চিত জিনিস।
কিছু করেছে, কিছু করেছে উত্তরবঙ্গের জন্য, এখানকার মানুষের জন্য করছে।
কেন্দ্রীয় সরকার?
কেন্দ্রীয় সরকার হোক আর রাজ্য সরকার হোক, কিছু কিছু করেছে।
তা আপনি বলছেন না কেন? আপনি তো রাজ্যসভার।
আমি বলছি তো, আমি কোথায় বলবো ভাই? পার্লামেন্টে বলবো, পার্লামেন্টে তো বলেছি, সেই কথা বললাম। ভারতের উপরাষ্ট্রপতি আমাকে বলেছে, আজ পর্যন্ত আমি যেটা পার্লামেন্টে তুলেছি, পার্লামেন্টের ইতিহাসে আজ পর্যন্ত এত বড় মুর্দাখাং উঠায়নি, কেউ উঠায়নি, আমি উঠেছি।
বঙ্গ বিজেপির নবনির্বাচিত সভাপতি শমীক ভট্টাচার্যকে হাফম্যাড ও মূর্খ বলে তকমা দিলেন খোদ বিজেপি সাংসদ অনন্ত মহারাজ। একই সঙ্গে বিজেপি শিবিরের অস্বস্তি বাড়িয়ে পদ্মের রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলা পরিবর্তনের সম্ভাবনার কথা বলে বলেন, আমার মনে হয় না কোনো পরিবর্তন হবে। ভাবুন কি অবস্থা, বিজেপির সাংসদ হয়ে কিনা বলছেন ছাব্বিশের বিধানসভা ভোটে কোনো পরিবর্তন হবে না। শুধুমাত্র এখানেই তিনি থেমে থাকেননি। মা ভবানী কমিটির পরিচালনায় শিবচণ্ডী পুজো উপলক্ষে শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জে আসেন নগেন্দ্র রায় ওরফে অনন্ত মহারাজ। বরুণার গোয়ালগাঁও কাটাবাড়ি ফুটবল ময়দানে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বঙ্গ বিজেপির নবনিযুক্ত সভাপতি samik bhattacharya প্রসঙ্গে প্রতিক্রিয়া জানাতে গিয়ে অনন্ত মহারাজ বলেন, আমি ওর সঙ্গে কথা বলে দেখেছি, ওটা একটা হাফম্যাড মানুষ, মূর্খ। মূলত কোচবিহার সহ উত্তরবঙ্গ কেন্দ্রিক আলাদা রাজ্যের দাবির বিপক্ষে থাকার কারণে শমীক ভট্টাচার্যের প্রতি রুষ্ট তিনি। এদিন সাংবাদিকদের কাছে সেটা ভালো মতোই স্পষ্ট করে বুঝিয়ে দেন। তিনি ঠিক আর কি কি বলেছেন শুনব।
আমি যে ওর সঙ্গে কথা বলে দেখেছি, ওটা তো একদম হাফ ম্যাট মানুষ। আমাকে বলেছে, আমাকে আপনার মিডিয়ার মাধ্যমে বলেছে যে প্রধানমন্ত্রী সুস্থ, যারা রাজ্য ভাগ করা বলছে তারা মানে তাদের কথা বলতে পারছি না। মানে প্রধানমন্ত্রী সুস্থ, প্রধানমন্ত্রী বলছে রাজ্য ভাগ হবে না।
মানে বিজেপির samik bhattacharya বলছে যে যারা রাজ্য ভাগের জন্য, উত্তরবঙ্গ আলাদা রাজ্যের জন্য যে এই যে আন্দোলন দীর্ঘদিনের, সেই আন্দোলনের জন্য যারা মুখ খুলছে তারা পাগল।
হ্যাঁ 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 পাগল। হ্যাঁ, আর প্রধানমন্ত্রী সুস্থ মানুষ, তাই মূর্খ জানে নাকি প্রধানমন্ত্রী অফিস থেকে রাজ্য ভাগ করার জন্য অর্ডার দিয়েছে। ওই কথা বলেছে, এই বুর্বক তুমি জানো, তুমি তো প্রধানমন্ত্রীকে পাগল বলছো, তো সেই বুর্বক লোকটাকে রাজ্যসভার সভাপতি বানিয়েছে, কি হতে পারে?
এতে কি পশ্চিমবঙ্গে কি আগামী দিনে পরিস্থিতি বিজেপির খারাপ হবে?
সমস্ত লোক জানে তো। কি বলবো আর, রেজাল্ট দেখবেন না। আমার তো মনে হয় না কোনো পরিবর্তন।
আচ্ছা মহারাজ, এই যে একটা কথা বললেন যে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, গৃহমন্ত্রী আপনার কথা শুনে না, কিন্তু আপনার কথা শুনতে আজকে মানুষ এই প্রখর রৌদ্রের মধ্যে ঠায় দাঁড়িয়ে আছে। তাহলে মহারাজ, মানে ওনারা কেন শুনছেন? কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী এনারা কেন শুনছেন না, যেখানে মানুষ আপনার সঙ্গে আছে?
হ্যাঁ, সেই কথাই বললাম, কারণ হরিণের যেমন মাংস শত্রু, মাংসের জন্য হরিণ মারা যায়, কাউকে ক্ষতি করে, তেমন আমাদের এই ভূখণ্ডের অপরাধ, আমাদের কথা শুনে শুনে না কেন? আমরা মাটি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।